হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাঁধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজে শুরুতে হবে, তোমার মুখের প্রশংসাও পাবে। তো বন্ধুরা, সময় 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে মিষ্টি। দ্বিতীয় নাম্বার ধাঁধা, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, ধাঁধার রাজ দরবার কয়, যাহা বুঝেছ তাহা নয়। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে দরজার খিল। তৃতীয় নাম্বার ধাঁধা, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। তো ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে ব্যাঙ। চতুর্থ নাম্বার ধাঁধা, আমি তুমি একজন, দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ। বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখে দিচ্ছি। উত্তরটি হবে নিজের ছবি। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কোন দেশের মানুষ সাপের বিষ পান করতে পারে? A Japan, B Sri Lanka, C Indonesia, D Bangladesh. তো সঠিক উত্তরটি বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো সি, ইন্দোনেশিয়া।
তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।